আমার এক বন্ধু আছে যে মুম্বাইতে থাকে। আমার এক বন্ধু আছে যে মুম্বাইতে থাকে। I have a friend who lives in Mumbai. I have a friend who lives in Mumbai. অ্যালফাবেটে এর পরে বি আসে। অ্যালফাবেটে এর পরে বি আসে। In the alphabet B comes after A. In the alphabet B comes after A. সে তার বাম হাত দিয়ে দরজার হাতল ঘুরিয়ে দিল। সে তার বাম হাত দিয়ে দরজার হাতল ঘুরিয়ে দিল। He turned the door knob with his left hand. He turned the door knob with his left hand. সে তার বাম হাত দিয়ে দরজার হাতল ঘুরিয়ে দিল। ঘরে কি কোনো ডক্টর আছে? ঘরে কি কোনো ডক্টর আছে? Is there a doctor in the house? Is there a doctor in the house? কিছু দৌড়বিদ দৌড়ানোর সময় জল পান করে। কিছু দৌড়বিদ দৌড়ানোর সময় জল পান করে। Some runners drink water as they are running. Some runners drink water as they are running. দুপুরের মধ্যেই আমি কাজটি শেষ করে ফেলব। দুপুরের মধ্যেই আমি কাজটি শেষ করে ফেলব। I will have finished the work by noon. I will have finished the work by noon. সত্যি বলতে এটি এইভাবেই ঘটেছিল। সত্যি বলতে এটি এইভাবেই ঘটেছিল। To tell the truth, this is how it happened. To tell the truth, this is how it happened. ঘরে কি কোনো শিক্ষক আছে? ঘরে কি কোনো শিক্ষক আছে? Is there a teacher in the house? Is there a teacher in the house? ঘরে কি কোনো শিক্ষক আছে? জাপানের সবথেকে লম্বা বিল্ডিংটি কি? What is the tallest building in the Japan? What is the tallest building in the Japan? জাপানের সবথেকে বড় বিল্ডিংটি কি? দুবাইয়ের সবথেকে ছোট বিল্ডিংটি কি? দুবাইয়ের সবথেকে বিল্ডিং কি? What is the smallest building in the Dubai? What is the smallest building in the Dubai? দুবাইয়ের সবথেকে ছোট বিল্ডিংটি কি? তুমি কখন এটা শেষ করেছিলে? When did you finish it? When did you finish it? তুমি কখন এটা শেষ করেছিলে? অসফলতা তাকে নিরুৎসাহিত করেনি। অসফলতা তাকে নিরুৎসাহিত করেনি। She did not let failure discourage her. She did not let failure discourage her. অসফলতা তাকে নিরুৎসাহিত করেনি। তোমার স্কুলে কতজন ছাত্র আছে বা আপনার স্কুলে কতজন ছাত্র আছে? How many students are there in your school? How many students are there in your school? তোমার বা আপনার স্কুলে কতজন ছাত্র আছে? আজ আমি একজন গ্রাহকের আশা করছি। আজ আমি একজন গ্রাহকের আশা করছি।
I am expecting a customer today. I am expecting a customer today. আজ আমি একজন গ্রাহকের আশা করছি। আমি তার নাম জানি না। আমি তার নাম জানি না। I don't know his name. I don't know his name. আমি তার নাম জানি না। তুমি একজন খুব ভালো শিল্পী বা তুমি হও একজন খুব ভালো শিল্পী। You are a very good artist. You are a very good artist. তুমি হও একজন খুব ভালো শিল্পী। সে শিক্ষক হওয়ার জন্য মনস্থির করেছিল। সে শিক্ষক হওয়ার মনস্থির করেছিল। He made up his mind to be a teacher. He made up his mind to be a teacher. আমি তার নাম জানি। I know his name. I know his name. Say doctor হওয়ার জন্য তার মন স্থির করেছিল। সে ডাক্তার হওয়ার জন্য তার মন স্থির করেছিল। He made up his mind to be a doctor. He made up his mind to be a doctor. Say doctor হওয়ার জন্য তার মন স্থির করেছিল।